ওনাকে অপহরণকারীরা হত্যা করছে। গত সতেরোই আগস্ট ওনাকে অপহরণ করা হয়েছে, হওয়ার পর ওনারে হত্যা করা হয়েছে, আর ওনাকে জীবিত পাই নাই। কত অপহরণই তো মানুষ করে, সবাই তো জীবিত ফিরে আসে। আমার স্বামীর বেলায় কেন এমন হয়েছে যে ওনার লাশটাই পাইছি, ওনাকে আর জীবিত ফিরে পেলাম না? কার কারণে? আমার স্বামী তো কোনো শত্রু ছিল না, মাত্র নতুন গেছে, কাউকে চিনে না। তো এই মোর্শেদ আলম, উনিও লক্ষ্মীপুরেরই লোক। এই মোর্শেদ আলমই আমার স্বামীর একমাত্র হত্যাকারী। ও মোর্শেদ আলম অপহরণের নাটক সাজায় আমার স্বামীর হত্যা করছে পরিকল্পিতভাবে। ও বিভিন্ন অপচক্রের সাথে জড়িত। আমার স্বামী এগুলো দেখছে, দেখার পরে আমার স্বামী হয়তো দেশের লোক বাড়িতে আসি বলবে, বা ও বাঁচে রাখে না আমার স্বামীকে। এক কথা কি, আমার স্বামী বেঁচে থাকলে ওর অপকর্মগুলো জানতো সবাই বা ইয়ে করতো, ওর এই ভয় ছিল, এই ভয় আমার স্বামীকে মেরে ফেলছে। কারণ আমার স্বামীর আর কারোর সাথে শত্রুতা ছিল না, দ্বন্দ্ব ছিল না, কোনো অর্থনৈতিক বা আর্থিক সামাজিক ভাবে। আহ মোর্শেদ আলমই আমার স্বামীর একমাত্র হত্যাকারী, আমি এটাই বলতে চাই।
দেখা যাক এইভাবে আনন্দ কি হয়।
অপহরণের ঘটনার পর কোনো ধরনের মুক্তিপণ চেয়েছিল কিনা, কারা চেয়েছিল, কোন মারফতে চেয়েছিল, আ- আ- দিয়েছিল কিনা বা দিলে কোন মারফতে চেয়েছিল?
জি জি মোর্শেদ আলম মোর্শেদ আলম এম্বাসিতে দশ হাজার রিয়াল মুক্তিপণ চেয়ে যে ছিনতাইকারী চাচ্ছে এই কথা বলে একটা এম্বাসিতে অভিযোগ করে, কিন্তু আমাদের কাছে তখন মুক্তি ছিনতাইকারী মুক্তিপণ চাই নাই, বুঝছেন? কিন্তু মোর্শেদ আলম আহ অভিযোগ করছে, করার পরে ঠিক পাঁচ ছয় দিন পরে ছিনতাইকারীও আমাদেরকে মুক্তিপণ দাবি করছে যে দশ হাজার রিয়াল না দিলে ওকে হত্যা করব। কিন্তু ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ওর আঠারো তারিখ মৃত্যুর ডেট, আমাদেরকে পঁচিশ তারিখে ছিনতাইকারীরা মেসেজ দিচ্ছে, বুঝছেন? কিন্তু উনি তখন মৃত। তখন মোর্শেদ আলমকে আমি বলছি যে আপনি আহ অভিযোগ করছেন দশ হাজার রিয়ালের এম্বাসিতে, আপনার সাথে ছিনতাইকারীকে দশ হাজার রিয়াল মিলে যা, ব্যাপার কি? মোর্শেদ বলে দশ হাজার রিয়াল ছাড়া এম্বাসিতে কেস করা যায় না, বুঝছেন? যা উম এইসব কিছুর পরে মোর্শেদ আমাদের সাথে আর কোনো যোগাযোগ করে না। ওর মৃত্যুর পর আহ মৃত্যুর পর আহ ও আমাদেরকে
আচ্ছা আ- আপা, আপনি একটু থামাই, আমার মাইক্রোফোনটা আপনার এমন জায়গায় যেটা শব্দটা মনে হয় আমি ক্যাচ করতে পারছি না। এইদিকে দিয়ে, হ্যাঁ, আপনি একটু ধরেন, আপনি একটু ধরেন, হাত দিয়ে ধরেন, আমি দেখছি। আচ্ছা, আপনার একটা সন্তান রয়েছে, ওই সন্তান বাবাকে খোঁজে কিনা, আর শেষ কবে মহসিনের সাথে কথা হয়েছিল, কোন স্মৃতিগুলো মনে পড়ে এখন আপনার?
জি ওনাকে জিজ্ঞেস করেন, এক দুই বছরের বাচ্চা, যখন বলি তোমার আব্বু কোথায়, বলে আমার আব্বু সৌদি আরবে। কি করে? আমার আব্বু ঘুমায়, আমার আব্বু ঘুমাইতেছে। আবার কখনো মসজিদের কাছে গেলে বলে আমার আব্বু মসজিদের কাছে কবরে ঘুমায়। ও তো জানে না মৃত্যু কি, বুঝছেন?
দেখা যাক এইভাবে আনন্দ কি হয়।
স্বামীর সাথে লাস্ট কবে কথা হয়েছিল, কি বলেছিল এবং তার কোনো স্মৃতি মনে পড়ছে কিনা?
আমার সাথে ওর সতেরো তারিখে অপহরণ হয়েছে, পনেরো তারিখে আমার সাথে কথা বলছে। বলার পর এটাই ছিল আমার সাথে শেষ কথা, আর বলতে পারি নাই, কোনো কথাই বলে নাই। যে বাচ্চাদের কথা জিজ্ঞেস করতো বা সেই
অপহরণের পর নির্যাতন কোনো বর্ণনা
না না কোনো কিছু, অপহরণের পর থেকে তার কোনো খোঁজ পাই নাই, আর কোনো কথা বা কোনো কিছু, শুধু লাশটা পাইছি অপহরণের সতেরো দিন পরে,
আহ, মানে আপনারা কাকে সন্দেহ করছেন বা এর?
বুঝছেন। আমরা মোর্শেদ আলম, আমাদের লক্ষ্মীপুরেরই উনি, আমাদের বাড়িও লক্ষ্মীপুর, উনি এই সব অপরাধ করছে। আহ কারণ ছিনতাইকারীরা আমার স্বামী শত্রু না, ওরা আমার স্বামীর সাথে কোনো শত্রুতা নাই বা কোনো দ্বন্দ্ব নাই। মোর্শেদ ছিনতাইকারীদেরকে দিয়ে পরিকল্পিতভাবে আমার স্বামীকে হত্যা করছে, ফিটিয়ে, মানে ফিটিয়ে আমার স্বামীকে হত্যা করছে। হত্যা করে বলে যে ন্যাচারাল ডেথ। ন্যাচারাল ডেথ হলে সে ঘরে মারা যাইতো বা অফিসে মারা যাইতো, সে মরুভূমিতে গেল কিভাবে? এবং অপহরণ অবস্থায় মোর্শেদ আমাদেরকে বলতো যে ও স্ট্রোক করছে, বুঝছেন। এনওসিও সেভাবে তৈরি করছে, স্ট্রোক করছে, ন্যাচারাল ডেথ। একজন ন্যাচারাল ডেথ মানুষ যখন ন্যাচারাল ভাবে মরে তাহলে তার পোস্টমর্টম হবে কেন? তার পোস্টমর্টম করে তার সারা শরীর বিকৃতি বানাইছে, বানানোর পর তার দেশে পাঠাইছে, তাহলে এটা কেমন করে বোঝা যায় ন্যাচারাল ডেথ? ন্যাচারাল ডেথ হলে একজন মানুষকে কেন পোস্টমর্টম করবে? আর আমি এটা বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারের কাছে বিচার চাই। ও তো আমাদেরকে বোকা বানাইছে, যেমন আমাদের পরিবারকে ও লাশটা দেশে পাঠাই দিচ্ছে, কেউ কিছু করতে পারে নাই। বাংলাদেশ সৌদি আরব সরকারকেও বোকা বানাইছে, লাশটা পাঠাই দিচ্ছে। এখন ও মক্কা শরীফে গিয়ে আল্লাহকেও বোকা বানাতে চাই যে আল্লাহ হয়তো এগুলো দেখতেছে না, আল্লাহ তো একদিন ঠিকই ওর বিচার করবে, এই দুনিয়াতেও করবে, ওই দুনিয়াতেও করবে। এখন আমিও বাংলাদেশ লক্ষ্মীপুরে মামলা করছি যে আমি ওর আইনের আওতায় আনবো, আমি লাশ উত্তোলন করবো, আমার স্বামীর পোস্টমর্টম করাবো, আবার আবার করাই কিভাবে আমার স্বামীকে হত্যা করছে ওইগুলো আমি আবার উদ্ঘাটন করব।
আপনার স্বামীকে যে মারছে সে কি দেশে আছে নাকি সৌদি আরবে আছে?
ও এখন সৌদি আরবে আছে।
আপনাদেরকে এখন কি হুমকি দিচ্ছে এরকম কোনো কিছু?
জি, ও আমার বাসায় এখন আমার বাসায় লোক পাঠাইতেছে যাতে টাকা পয়সা দিয়ে মিটমাট হয় আমি মামলাটা উঠাই, লাশ না উঠাই, বুঝছেন। আমার কাছে রেকর্ড আছে এগুলার। ও যে আমার ঘরের লোক পাঠাইছে এখন, তারপর আমি বলতেছি না, হত্যার বিচার আইন করবে, আমি কোনো ঘরোয়াভাবে হত্যার বিচার করবো না। যদি হত্যার বিচার ঘরে হইতো তাহলে কোনো আইন তৈরি হইতো না, ঘরে ঘরে মানুষ হত্যা করি ঘরোয়াভাবে সমাধান করতো। আমি আইনের বিচার চাই আমার স্বামীরে যারা হত্যা করছে।
এখন যে হুমকি দিচ্ছে তার কোনো পরিচয় পেয়েছেন কিনা?
জি
এখন যে আপনাকে হুমকি দিচ্ছে তার কোনো পরিচয় পেয়েছেন কিনা?
জি, আমার কাছে ইয়ে আছে, আহ ও যে লোক পাঠাইছে, লোক বলতেছে যে আপনার স্বামী ছিনতাইকারীদের কাছে অপহরণ হওয়ার পরে মোর্শেদ তার হাসপাতাল নিচ্ছে।
নেয়ার পরে মোর্শেদ বাংলাদেশে পাঠাইছে। তাহলে ওর লোকদের কথা আর ওর কথা কি মিলে? ওর লোকরা বলছে যে মোর্শেদ অপহরণের পর ছিনতাইকারীদের হাতে স্ট্রোক করে মারা গেছে মহসিন, মোর্শেদ লাশটা দেশে পাঠাইছে, কিন্তু মোর্শেদ কিছুই জানে না লাশ পাঠাইছে। এগুলা সাংবাদিকদের তথ্যে আছে। ও বলছে, সাইফুল রাজীবের সাংবাদিক তথ্যে বলছে ও জানে না কিভাবে লাশ দেশে আইছে, কিন্তু ওর লোক বলছে মোর্শেদ দেশে লাশটা পাঠাইছে। বুঝছেন? মিথ্যা কথা মানে আপনি এক ঘন্টা পরে জিজ্ঞেস করলে অন্যরকম ফল আসবে। সত্য কথা সারা জীবন একরকমই থাকবে, কিন্তু মিথ্যা কোনো, এটার কোনো ভিত্তি নাই। আপনি পাঁচ মিনিট পরে জিজ্ঞেস করলে সে উত্তর একবার বললে বলবে এক নম্বর কোশ্চান, মানে একরকম কোশ্চান এক রকম আনসার আর একরকম হবে, কিন্তু সত্য একরকমই থাকে।
আচ্ছা, আ- আ- আপনার ছেলে মেয়ে কয়জন বাবা?
আমার তিন মেয়ে এক ছেলে, তিনটা মেয়ে বড় আর ছেলেটা ছোট।
এখন বর্তমানে আপনি কিভাবে চলতেছেন?
ছেলের নামটা কি আর বয়স কত ছেলেটার?
ছেলেটার বয়স আড়াই বছর, আড়াই বছর।
নাম কি ওর?
জি, ওর নাম সুলতান সালেহিন।
নাম কি?
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।